বৃহস্পতিবার চুপি চুপি লকারে রাখুন এই চার জিনিস, পাবেন মহালক্ষ্মীর আশীর্বাদ। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবারের অতি গুরুত্বপূর্ণ কিছু vastu shastra এর কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। বৃহস্পতিবার দিনটিকে ভগবান বিষ্ণুর দিন হিসাবে মান্য করা হয়। সেই সঙ্গে এদিন মা লক্ষ্মীরে পূজা করা হয়। তাই এই দিন যদি আপনারা এই বিশেষ বাস্তু উপায়টি সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের ঘরেও মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই বজায় থাকবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটি নিজের আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারবেন। এবং কমেন্ট বক্সে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। জ্যোতিষ অনুসারে জন্মছকে বৃহস্পতি ভালো অবস্থানে থাকলে জাতক জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করেন। বৃহস্পতিবার কয়েকটি কাজ করলে কোষ্ঠীতে বৃহস্পতির অবস্থান ভালো করা যায়। জেনে নিন বৃহস্পতিকে শক্তিশালী করার উপায়। হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে নিবেদিত। বৃহস্পতিবার দিনটি হল হরি নারায়ণের দিন। এছাড়া বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোও করা হয়ে থাকে। সেই কারণে বৃহস্পতিবারকে লক্ষ্মীবার বলা হয়। বৃহস্পতিবারে সব আচার মেনে লক্ষ্মী ও নারায়ণের পুজো করলে যেমন এই দুই দেবতার আশীর্বাদ লাভ করা যায়, তেমনি বৃহস্পতি কোষ্ঠীতে শুভ অবস্থানে আসে এবং জীবন সুখ, সম্পদ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। vastu shastra এও সৌভাগ্য লাভ করতে বৃহস্পতিবার কয়েকটি কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে। জেনে নিন বৃহস্পতিবারে কী কাজ করলে আপনার ভাগ্য খুলবে। বৃহস্পতিবার কয়েকটি নিয়ম মেনে চললে বিয়ের পথে বাধাও কেটে যায়। কারোর বিয়েতে দেরি হলে তাকে বৃহস্পতিবার উপবাস পালনের পরামর্শ দেওয়া হয়। বৃহস্পতিবার শিব মন্দিরে গিয়ে মহাদেবের পুজো করুন। পুজোর সময় শিবলিঙ্গে একটি নারকেল নিবেদন করুন। পুজোর পর ভোলেনাথের আরতি করবেন। এরপর শিব ও পার্বতীর কাছে সম্পদ, সমৃদ্ধি, খ্যাতি ও প্রতিপত্তি লাভের জন্য প্রার্থনা করুন। বাড়ি ফিরে এই নারকেল আলমারির লকারে রেখে দিন। কোনো বিশেষ দিনে নারকেলটি লকার থেকে বের করে পুজো করুন। বৃহস্পতিবার তুলসী গাছের ডাল ও হলুদ রঙের ফুল দিয়ে লক্ষ্মী ও নারায়ণের পুজো করুন। পুজোর পরে তুলসীর ডাল ও হলুদ ফুল আলমারির লকারে রেখে দিন।
এর ফলে মা লক্ষ্মী আপনার আলমারির ভল্টেই বাস করবেন। বৃহস্পতিবার পূর্ণিমা পড়লে সেদিন সত্যনারায়ণের পুজো করুন। পুজোয় সুপারি নিবেদন করুন। পুজোর পরে এই সুপারি আলমারির লকারে রেখে দিন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদে কখনও অর্থাভাবের মুখে পড়তে হবে না আপনাকে। বাস্তু বিশেষজ্ঞদের মতো অনুসারে একটি লাল রঙের কাপড় আলমারির লকারে রেখে দেওয়া অত্যন্ত শুভ। এর জন্য বৃহস্পতিবার একটি লাল কাপড় পেতে তার উপরে ঘট স্থাপন করুন। এবার সব নিয়ম মেনে এই কলসের পুজো করুন। পুজোর পরে এই লাল কাপড় আলমারির ভল্টে রেখে দিন। এর ফলে জীবনে অর্থাগম হবে ও সমৃদ্ধি বাড়বে। ফটকিরি বা লবঙ্গ নয়, এই জিনিস রাখলেই সর্বদা মানিব্যাগ থেকে উপচে পড়বে টাকা পয়সায়। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে কে না চায়? তাই ধনলক্ষ্মীর আশীর্বাদ পেতে অনেকেই অনেক কিছু প্রতিকার মেনে চলেন। মানিব্যাগে সর্বদা টাকা পয়সা মজুত রাখা কারোর পক্ষেই সম্ভব নয়। নিজের পার্সে অনেকেই ভগবানের ছবি রাখেন, আবার অনেকে বাস্তুমতে ফটকিরিও রেখে দেন। মনে করা হয় এতে মানিব্যাগে সবসময় টাকা পয়সা উপচে পড়বে। হিন্দু ধর্মমতে দেবী লক্ষ্মী হলে ধন সম্পদের প্রতীক। তাই আচারনিয়ম মেনে চললে ও ভক্তিভরে আরাধনা করেল দেবী লক্ষ্মী সর্বদা আশীর্বাদ প্রদান করেন। তাই ধনদেবীকে মন থেকে আরাধনা করলে ভক্তের জীবনে কখনও আর্থিক সংকট থাকে না। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে কে না চায়? তাই ধনলক্ষ্মীর আশীর্বাদ পেতে অনেকেই অনেক কিছু প্রতিকার মেনে চলেন। মানিব্যাগে সর্বদা টাকা পয়সা মজুত রাখা কারোর পক্ষেই সম্ভব নয়। নিজের পার্সে অনেকেই ভগবানের ছবি রাখেন, আবার অনেকে বাস্তু মতে ফটকিরিও রেখে দেন। মনে করা হয় এতে মানিব্যাগে সবসময় টাকা পয়সা উপচে পড়বে। তবে বাস্তু নিয়ম অনুসারে পার্সে সবসময় টাকা পয়সা রাখার জন্য ফটকিরি, লবঙ্গ বা ভগবানের ছবির পাশাপাশি আরও একটি জিনিস রাখতে পারেন। তাতে লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে, পরিশ্রমের প্রাপ্য বিফলে যাবে না। চিনির মিছরির বেশ কিছু প্রতিকার মেনে চললে মানিব্যাগে থাকবে হাজার হাজার টাকা। ধর্মীয় বিশ্বাস অনুসারে দেবী লক্ষ্মী চিনির মিছরি খুব পছন্দ করেন। প্রসাদ হিসেবে মিছরিও নিবেদন করা হয়। তাই পূজার সময় লক্ষ্মীর সামনে চিনির মিষ্টি নিবেদন করুন। প্রসাদ হিসাবে চিনি বিতরণ করতে পারেন। এতে শুধু আপনার ইচ্ছাই পূরণ হবে তাই নয়, লক্ষ্মীর আশীর্বাদও বজায় থাকবে সারা জীবন। চাকরির ক্ষেত্রে প্রমোশন বা উন্নতি পাবেন হাতে নাতে। বিবাহের বয়স হলেও অনেকের সময়মতো বিবাহ হয় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে সেই সব ব্যক্তিদের ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে পূর্ণ আচারের সঙ্গে পুজো করা উচিত। এই দুই দেবদেবীকে তুলসীর সঙ্গে চিনি নিবেদন করলে উপযুক্ত জীবনসঙ্গী পেতে পারেন। বিবাহিত জীবনও সুখী হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে কুণ্ডলিতে শনিদেবের অশুভ প্রভাবে নানা সমস্যা তৈরি হয়। শনিদেবের কুদৃষ্টি এড়াতে প্রতি শনিবার কালো পিঁপড়াকে চিনির দানা খাওয়ানো উচিত। এই প্রতিকারে শনিদেব প্রসন্ন হন, শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে পারেন। সূর্যর বুধের গৃহে গমন পাঁচ রাশির জীবনে বাড়বে জটিলতা, আসতে পারে অর্থকষ্ট। সূর্য মিথুন রাশিতে প্রবেশ করেছে ১-৫ জুন 2024 এবং সেখানে 3-1 দিন থাকবে। সূর্য দেবতা ১-৫ জুন রাত ১:২:১৬ মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করেছেন। সূর্যের রাশি পরিবর্তনের কারণে পাঁচটি রাশির ব্যক্তিদের সতর্ক হওয়া দরকার, কারণ ১-৫ জুন থেকে তাদের জন্য কঠিন সময় শুরু হতে পারে। এই সময় তাদের খুব সতর্ক থাকতে হবে। অর্থের ক্ষতি হতে পারে। আসুন জেনে নিই এ সম্পর্কে। কর্কট রাশির জাতকদের এই সময়ে সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে। সাবধানে কাজ করুন। বিতর্ক থেকে দূরে থাকুন। অন্য কারও সঙ্গে কিছু শেয়ার করবেন না। স্বাস্থ্যের যত্ন নিন। লেনদেনে সতর্ক থাকুন। সিংহ রাশির জাতক জাতিকাদের 3-1 দিন সতর্ক থাকতে হবে। বিনিয়োগের সময় সতর্ক থাকুন। আর্থিক দিক থেকে সময়টি শুভ নয়। ব্যবসায় ক্ষতি হতে পারে। আপনার স্বাস্থ্যের যত্ন নিন। বাইরের খাবার এড়িয়ে চলুন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই বড়দের মতামত নিন। তুলা রাশির জাতকদের এই সময়ে সতর্ক থাকতে হবে। সরকারি চাকরিজীবীদের সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যের যত্ন নিন। কাউকে বিশ্বাস করবেন না। সমাজে সম্মান বাড়বে। শিক্ষার্থীদের জন্য সময়টি শুভ। কিছু প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা হবে। বৃশ্চিক রাশির জাতকদের তাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। একটু অসাবধানতাও আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। কর্মক্ষেত্রে সতর্ক থাকুন। আপনার প্রতিপক্ষ থেকে সতর্ক থাকুন। আপনি যদি কোথাও বিনিয়োগ করার কথা ভাবছেন তাহলে আপাতত পিছিয়ে দিন। মকর, সূর্যের রাশি পরিবর্তনের কারণে আপনার আর্থিক অবস্থার অবনতি হতে পারে। আদালতের মামলায় আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। এই সময় আপনার আত্মবিশ্বাস কমে যাবে। আপনি পুরানো ঋণ পরিশোধে সফল হতে পারেন। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটাবেন। মীন, সূর্যের রাশিচক্রের পরিবর্তন আপনার ক্ষতি করতে পারে। এই সময়ের মধ্যে আপনার সম্পত্তি সম্পর্কিত সিদ্ধান্ত নেওয়া উচিত নয়।
বিনিয়োগের সময় সতর্ক থাকুন। বিতর্ক থেকে দূরে থাকুন। বাড়িতে একটি উত্তেজনাপূর্ণ পরিবেশ থাকবে। কাছের কেউ আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে।